আসসালামু আলাইকুম। Voice of Islam present Islamic ইতিহাসে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব সমগ্র মুসলিম বিশ্বের হৃদয়ের স্পন্দন জেরুজালেমের ইতিহাস। দীর্ঘ প্রায় ৯০ বৎসর ক্রুসেডারদের কবলে থাকার পরে ১১৮৭ সালের ২রা অক্টোবর বিজিত হয়েছিল সমগ্র শামসহ পবিত্র জেরুজালেম শহর। ১১৮৭ সালের ২রা অক্টোবর সুলতান সালাহউদ্দীন আল আইয়ুবীর নেতৃত্বে মুসলিম মুজাহিদ বাহিনী বিজয়ের বেশে জেরুজালেমে প্রবেশ করেন। ৮৩৪ বছর আগে তথা ১১৮৭ সালে সংঘটিত হয়েছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম, অর্থাৎ সমগ্র দুনিয়ার ইতিহাস পাল্টে দেওয়ার এক যুদ্ধ। কিংডম অব জেরুজালেম, ত্রিপলি, অ্যান্টিওকের সেনাবাহিনী, নাইটস টেম্পলার সহ সম্মিলিত ক্রুসেডারদের শোচনীয়ভাবে পরাজিত করেছিলেন মহাবীর সুলতান সালাহউদ্দীন আল আইয়ুবীর মুসলিম মুজাহিদ বাহিনী। এ যুদ্ধ জয় সালাহউদ্দীন আইয়ুবী রাহিমুল্লাহর সামনে জেরুজালেম পুনরুদ্ধারের পথ উন্মোচন করেন। সমগ্র শাম অঞ্চল মুক্ত করা সহ জেরুজালেমের পুনরুদ্ধার প্রয়াস নিয়ে তিনি এগিয়ে চলেন জেরুজালেমের দিকে। ২০শে সেপ্টেম্বর তিনি জেরুজালেম শহর অবরোধ করেন। মাত্র ১২ দিনে শহরের প্রতিরোধ ভেঙে দিয়ে ২রা অক্টোবর মুসলিম মুজাহিদ বাহিনী মহা আনন্দে প্রবেশ করেন পবিত্র ভূমি আল কুদসে। কেউ ভাবতেই পারেনি সালাহউদ্দীন আইয়ুবীর আবির্ভাব ঘটেছে পৃথিবীর ইতিহাস পাল্টে দেওয়ার জন্য। সমগ্র পৃথিবীর সাক্ষী হলো এক মহাবিজয়ের। পৃথিবীর প্রতিটি ইঞ্চিতে পৌঁছে গেল এই বিজয়ের সুসংবাদ। মুসলিম বিশ্ব যেন প্রাণ ফিরে পেল, হৃদয়ের স্পন্দন বাইতুল মুকাদ্দাস ফিরে পেয়ে। অন্যদিকে এই সংবাদ ইউরোপ সহ সমগ্র খ্রিস্টান বিশ্বে তুমুল ক্ষোভ ও হতাশা সৃষ্টি করে। পোপ আরবান হার্ট অ্যাটাক করে মারা যায়। এতে একতাবদ্ধ হয় পৃথিবীর সকল খ্রিস্টান শক্তি। ইংল্যান্ডের রাজা রিচার্ড, ফ্রান্সের সম্রাট ফিলিপস আগস্টা ও সম্রাট ফ্রেডরিকের নেতৃত্বে ৮ লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী আক্রে দুর্গে মুসলমানদের অবরোধ করে। সুলতান সালাহউদ্দীন আইয়ুবী ৮ লক্ষ সৈন্যের এই বিশাল অবরোধ ভেঙে দেন মাত্র ২০ থেকে ৩০ হাজার সৈন্য দিয়ে। এরপর আর কারো সেই দুঃসাহস বা ক্ষমতা হয়ে ওঠেনি জেরুজালেম আক্রমণ করার। অবশেষে উসমানীয় খেলাফতের ক্লান্তি লগ্নে পৃথিবী প্রত্যক্ষ করল আরও একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। মুসলিমদের অভ্যন্তরীণ কোন্দল, পবিত্র ভূমি বেদখল হয়ে গেল। আজ সেখানে প্রতিনিয়ত মুসলমানদের রক্ত ঝরছে। মুসলিম বাহিনী শহরে প্রবেশ করে খ্রিস্টপূর্ব ৫৮৭ সালের বখতনসর, ৭০ সালের রোমান সাম্রাজ্য কিংবা ফার্স্ট ক্রুসেডারদের মতো চালায়নি কোনো হত্যাযজ্ঞ।
বরং হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের প্রতি যে আচরণ করেছিলেন তার থেকে শিক্ষা নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন তা থেকে শিক্ষা নিয়ে, হযরত ওমর ইবনুল খাত্তাব জেরুজালেম বিজয়ের পর যা বলেছিলেন শহরে ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্যে, সুলতান সালাহউদ্দীন আইয়ুবী যেন তারই পুনরাবৃত্তি করলেন। আফসোস, আর সেই বাইতুল মুকাদ্দাস কাদের দখলে? সেই ঐতিহাসিক হাত্তিন প্রান্তরটাও তাদের অধীনে। সেই জন্য তো আজ জায়নিস্টদের আগ্রাসন আক্রমণে অসহায় আওয়াজ ভেসে আসে আল আকসার মিনার থেকে, কোথায় সালাউদ্দিন, কোথায় সালাউদ্দিন?